পুরুলিয়ার লাগদায় সাংবাদিক হেনস্থার প্রতিবাদে সরব বরাবাজারের সাংবাদিকরা। পুরুলিয়া শহরের অদূরে লাগদা এলাকায় একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসায় গাফিলতির খবর করতে গিয়ে হেনস্থার শিকার হন Rupasi Bangla Media সহ সাতজন সাংবাদিক। এমনকি শ্যামাপদ গড়াই নামে এক ব্যক্তি ইট নিয়ে মারতে আসেন রূপসী বাংলা মিডিয়ার সাংবাদিক পলাশ পাণ্ডে সহ অন্যান্যদের। এই ঘটনার প্রতিবাদে সরব হয়েছেন বিভিন্ন প্রান্তের সাংবাদিক সহ বিভিন্ন মহল। মঙ্গলবার সন্ধ্যায় বরাবাজার থানায় লিখিতভাবে বিষয়টি জানানো হয়।
দেখুন, পশ্চিমবঙ্গ সারা রাজ্য জুড়ে মানুষের একটা প্রবণতা তৈরি হয়ে গেছে সংবাদ মাধ্যমের উপর আক্রমণ করা। আমরা প্রতিনিয়তই দেখছি সংবাদ মাধ্যমের কর্মীরা বিভিন্ন খবর করতে গিয়ে বিভিন্ন মানুষের দ্বারা আক্রান্ত হচ্ছে। সম্প্রতি বান্দোয়ানে সাংবাদিক আক্রান্ত হয়েছে, বরাবাজারে সাংবাদিক আক্রান্ত হয়েছে খবরের পরিপ্রেক্ষিতে। গতকাল পুরুলিয়া একটি বেসরকারি নার্সিংহোমের চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন গাফিলতির খবর করতে গিয়ে রূপসী বাংলা সহ বেশ কয়েকটি প্রথম শ্রেণীর সংবাদ মাধ্যমের সাংবাদিকরা উপস্থিত থেকে সেখানে আক্রান্ত হয়। ওম নার্সিংহোম নামের একটি নার্সিংহোমের, যার বৈধ কোনো কাগজপত্র নেই, সেই নার্সিংহোম অবৈধ উপায়ে রোগীদের অপারেশন করছে নার্সিংহোমের মধ্যে। সেই বিষয়টি আমাদের কানে আসতেই কিছু সাংবাদিক সেখানে যায় খবর করতে। সেখানে নার্সিংহোমের সঙ্গে থাকা একটি ওষুধ দোকানের মালিক ইট নিয়ে সাংবাদিকদের মারতে তেড়ে আসে, সঙ্গে সঙ্গে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে। বিষয়টি নিয়ে পুরুলিয়া মফস্বল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে আক্রান্ত সাংবাদিক পলাশ পাণ্ডে। আমরা যারা বরাবাজার এলাকার, বরাবাজার থানা এলাকার সাংবাদিকরা রয়েছি, বিষয়টি আজকে আমরাও বরাবাজার থানা আধিকারিকের নিকট বিষয়টি জানিয়ে তার অবগতির জন্য আমরা একটা লিখিত আবেদন জানিয়েছি, যেন আমাদের এলাকায় এই ধরনের ঘটনা না ঘটে। এই বিষয়টা নিয়ে
পুরুলিয়ার একটি বেসরকারি নার্সিংহোমে কিছু সাংবাদিক গিয়েছিল খবর করার জন্য। সেই সময় দোকানের মালিক তাদের উপর চড়াও হয়। সাতজন সাংবাদিক ছিল, ইট মারার চেষ্টা করে। বিষয়টি মফস্বল থানায় আজকে লিখিতভাবে জানানো হয়েছে। বরাবাজার থানাও আমরা বরাবাজার ব্লকের পক্ষ থেকে জানানো হয়েছে। এবার দেখার প্রশাসন কী ব্যবস্থা নিচ্ছে, নতুবা আমরা পুরুলিয়ার বুকে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব সমস্ত সাংবাদিকরা।
সেটা করবো।
এখানে এখানে এসে ভাড়া এখানে।
কে হাত তুলছে? হাত কে তুলছে?
শালা এখন এখানে আসবে শালা। মেডিকেল নিয়ে একদম উঠে আসবে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.